তেলাওয়াত বেশি বেশি করবেন, আপনার অন্তরটা তরু তাজা থাকবে। সুবহানাল্লাহ। প্রমাণিত হয়েছে অনেক হাফেজ সাহেবরা যারা বেশি বেশি কোরআন তেলাওয়াত করে, এই হাফেজদের অনেকের শরীরটা পর্যন্ত কবরের মাটিতে যাওয়ার পরে 5-7 বছর পার হয়ে গেছে, যেরকমভাবে তাকে রাখা হয়েছে ওইভাবেই আছে। আমাদের বাংলাদেশে একজন ইসলামী সঙ্গীতজ্ঞ ব্যক্তি ছিলেন, যার নাম মরহম মকফুর আইনউদ্দিন আল আজাদ। আপনারা অনেকে তার নাম শুনেছেন, শুনেছেন কি না? তিনি কত সুন্দর করে সঙ্গীতগুলো গাইতেন। সেই আইনউদ্দিন আল আজাদ কোরআন তেলাওয়াত করতেন, হাফেজ ছিলেন। কয়েক বছর পর ওনার কবরে হঠাৎ করে মাটি ভেঙে গিয়েছিল। সেখানে গিয়ে দেখা গেছে তার লাশটা কয়েক বছর আগে যেভাবে রাখা হয়েছিল ঠিক ওইভাবেই সতেজ হয়ে আছে। বাদশাহ হারুন জিজ্ঞেস করছে, বাহলুল মাযা তাফআলু ফি হাযাল মাকান, এখানে তুমি কি করছো এটা? বলছে, আমি এখানে একটা ঘর বানাইতেছি। তো এই ঘর দিয়ে কি হবে তোমার? পাগল মানুষের সাথে এরকম তুচ্ছ তাচ্ছিল্য ভরে কথা বলা হয় কিনা বলে না? তো তখন বাহলুল বলতেছে, আমার এই ঘর আমি বিক্রি করব। তো বাদশা বলছে, তোমার এই ঘর কিনলে কি হবে? বলছে, আমার এই ঘর যদি কেউ সরল বিশ্বাসী কিনতে পারে, আল্লাহ তাকে এই ঘরের বিনিময়ে জান্নাত দিয়ে দেবে। তো বাদশা বলল, তোমার এই ঘরের দাম কত? কয় যে ঘরের দাম বেশি না, 1 টাকা দিলেই হবে। কয় টাকা? 1 টাকা। তো বাদশাহ বলতেছে, পাগলে কি না বলে, ছাগলে কি না খায়, বাদশাহ হারুন তাতে দিবে কি সায়? তোমার ঘর নিয়ে তুমি বসে থাকো, আমার ওই 1 টাকা দেওয়ার মতো কোনো সুযোগ। হারুন চলে গেলেন, ওই জায়গা ত্যাগ করলেন। পেছনে আসতেছে তার বিবি, একটু দূরে ছিল তো, এসে বলতেছে, কি করো বাহালুল পাগল? সে বলতেছে, আমি একটা ঘর বানাইতেছি। তো এইটা দিয়া কি হবে? বলে, এইটা যারা আমার থেকে 1 টাকা দিয়ে কিনবে, আল্লাহ তাকে আসল জান্নাত যেটা আখেরাতে বানাইছেন বান্দাদের জন্য মেহমানদারি হিসেবে, আল্লাহ সেই নাজ নিয়ামতে ভরা জান্নাত তাকে দান করবে। তো মেয়ে মানুষ সরল বিশ্বাসী, কথা কয় না, মেয়ে মানুষ একটু সরল বিশ্বাসী হয় না? তো মেয়ে মানুষ করছে কি, ভ্যানিটি ব্যাগ থেকে বের করে একটা টাকা, একটা দিনার দিয়ে দিয়েছে।
পিছন তাকায় দেখে বাদশাহ হারুন তাকায় দেখে তার স্ত্রী ওখানে জান্নাতের ঘর কিনতেছে। বলছে, এই তুমি কি ওই পাগলের সাথে পাগলামি করতেছো? তুমি টাকাটা নষ্ট করলে কেন? কয়, টাকা নষ্ট হোক যাই হোক, আমি সরল বিশ্বাসে দিয়েছি, এক টাকা নদীতে যাক, আগুনে পুরুক, আমার তাতে কিছু আসে যায় না। মারহাবা কর। আমার মুসলমান, এখন স্বামী স্ত্রী দুইজনে রাতের বেলায় খাওয়া দাওয়া শেষে যখন ঘুমন্ত অবস্থায় বাদশাহ হারুন স্বপ্নের ভিতরে নজর করে কিয়ামত কায়েম হয়ে গেছে। ওই কিয়ামতের কঠিন ময়দানে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। পাঁচ শ্রেণীর মানুষ থেকে পাঁচ শ্রেণীর মানুষ তারা পালায় যাচ্ছে, ভেগে যাচ্ছেন। একজন মানুষ তার ভাই থেকে পালায় যায়, ভাইকে টাইম দেয় না। একজন মানুষ তার মা থেকে পালায় যায়, মা পরিচয় দেয় না। আর একজন মানুষ দেখল তার বাপের কাছ থেকে সে পালায় যায়, ভেগে যায়, বাপকে কখনো পরিচয় দেয় না। আর একজন মানুষ তার বিবি থেকে পালায় গেল, বিবিকেও টাইম দিল না। আর একজন মানুষ তার সন্তান সন্ততি, কলিজার টুকরা, আলো আওলাদ যারা ছিল তাদের কেউ কোনো টাইম দেয় না, তাদের কেউ রেখে পালায় চলে যায়। এই মুহূর্তে মানুষ বলছে, আইনাল মাফার, আইনাল মাফার, আজকে পালানোর জায়গা কোথায়? আল্লাহ পাক তখন বলবেন, কাল্লা লা ওয়াজারা ইলা রাব্বিকা ইয়াউমা ইযিনিল মুস্তাকার। আল্লাহ পাক বলেন, আজকের এই দিনে পালানোর কোনোই জায়গা নাই, আশ্রয় নাই, প্রশ্রয় নাই, একটা মাত্র জায়গা আছে, সেটা হলো তোমার রব আল্লাহর কাছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই মুহূর্তে হারুন দেখতেছে অসংখ্য মানুষ চিন্তার কারণে ঘামের ভিতরে হাবুডুবু খাইতেছে। এর ভিতরে তার স্ত্রী জান্নাতীদের কাতারে ফেরেশতাদের স্লোগানের মাধ্যমে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, খায়র মাকদাম, আহলান সাহলান, welcome, এই ধরনের সম্ভাষণ চলতেছে। ইল্লা কিলান সালামান সালামা, এই রকম ভাবে সম্বোধন করতে করতে তাকে জান্নাতের দিকে নিয়ে যাচ্ছে।
হারুন দেখতেছে কে যাচ্ছে, তার বিবি চলে যাচ্ছে। তো ইনি চিন্তা করলেন যে বিবি যখন যায় দেখি কত দূর যায়, জান্নাতের গেটে গেছে, যাওয়াও সারা, ফেরেশতারা দরজা খুলে দেওয়াও সারা, বরং খুবই আদর আপ্যায়নের সাথে রেড কার্পেট রিসেপশন, অর্থাৎ লাল গালিচাপূর্ণ সংবর্ধনার মাধ্যমে তার বিবিকে জান্নাতে ঢুকাইছে। হারুন চিন্তা করলো, বিবি যখন জান্নাতে গেছে আমার তো আর টেনশন নাই, আমি যাবই। কথা বুঝতে পারছেন? হারুন রশিদ আস্তে আস্তে গিয়া ওই খোলা দরজার ভিতর দিয়ে জান্নাতে ঢুকতে যায়, সঙ্গে সঙ্গে ফেরেশতারা দরজা বন্ধ করে দেয়। বড় বড় চোখ বার করে বলতেছে, এই দরজা বন্ধ করলে কেন? তুমি কোন সাহেব আসছো? আমি হারুন সাহেব, খলিফা বাদশাহ হারুন রশিদ। তো বলছে, বাদশাহী ছিল তোমার দুনিয়ায়, এখন এটা আখেরাত, কায়ামত। কথা বলেন না কেন? কিয়ামতের দিন কারো বাদশাহী আছে নাকি? গোটা পৃথিবীর কারো না থাকলে আমাদের দেশেরটা থাকবে নাকি? যেরকম থাকবে। আল্লাহ বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের এই রাজত্ব কার জন্য? আমেরিকার প্রেসিডেন্ট, ব্রিটেনের প্রধানমন্ত্রী, ভারতের প্রধানমন্ত্রী, কানাডা, এরপরে পৃথিবীর নামি দামি রাশিয়া সহ তোমরা যে যেখানে আছো বলো তো, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের এই বিশাল রাজত্ব কার জন্য? ইয়া দুনিয়া আইনা আশজারুক, হে দুনিয়া তোমার গাছগাছালি কোথায়? ইয়া দুনিয়া আইনা জিবালুক, হে দুনিয়া তোমার পাহাড় পর্বতগুলি কোথায়? ইয়া দুনিয়া আইনা আনহারুক, হে দুনিয়া তোমার নদী নালাগুলি, পুকুর পুষ্কানিগুলি কোথায়? দুনিয়া বলবে আজকে সব সমান হয়ে গেছে। গায়েব থেকে আওয়াজ আসবে, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের এই বিশাল রাজত্ব কেবলমাত্র শুধুমাত্র কাহার নাম ধারণকারী অতীব প্রতাপশালী মহান আল্লাহর জন্য নিবেদিত। জোরকন মারহাবা। এই সময় হারুনের বাদশাহী আছে নাকি? বলছে, ভাই মিয়া সাহেব চোখ পাকায় না, ওই চোখ কিন্তু উপড়ায় ফেলবো। আল্লাহু আকবার জোরে কন। হারুন বলতেছে, ভাই এত কথা কও কেন? আমার বউ জুবাইদা এখনই এর ভেতরে ঢুকলো, আমার বউ যেই রুমে ঢোকে আমি স্বামী হিসেবে সেই রুমে ঢোকার যোগ্যতা ওয়ারিশি সত্ত্বে এমনি পেয়ে যায়।
কথা কয় না। দুনিয়াতে পায় না? পায় না? পায়। তুমি আমাকে ঠেকাও কেন? আরে মিয়া, তুমি তো এখন দুনিয়ায় নাই, তুমি এখন আখেরাতে আসো। দুনিয়ার নিয়ম এখানে কখনো কার্যকর হবে না যদি স্বামী স্ত্রীর আমল মিল না হয়। কথা বলে না। আজকে দুনিয়াতে আমরা স্ত্রীরা, আমাদের স্ত্রীদেরকে আমরা নামাজের কথা বলি না, আমরা নিজেরাই নওয়াবজাদ রসুলুল্লাহ খান হয়ে যাই, হাব্বজুব্বলা হয়ে যাই। কথা কন না কেন? তো কিয়ামতের ময়দানে আমল যদি একটা হয়, কেউ কাউকে জান্নাতে নিতে পারবে না। কথা বলেন না কেন? সুপ্রিয় উপস্থিতি, এই কারণে হারুন রশিদ তখন চিন্তা করলো, হাই রে, ইতিমধ্যেই তার ঘুমটা ভেঙে গেছে। তিনি চিন্তা করলেন, আমি স্বপ্ন কেন দেখলাম? ওই তো গতদিনে আমি ওই যে পাগলা বাহলুলকে ইগনোর করেছিলাম, অস্বীকার করেছিলাম। নিঃসন্দেহে আমার স্ত্রী সরল বিশ্বাসে ওই পাগলের থেকে বালুর তৈরি করা ঘর 1 টাকা দিয়ে কিনছিল বলে সম্ভবত ওই ওসিলায় আল্লাহ তাকে জান্নাতে আমার আগেই পৌঁছায় দিয়েছে। দেখি আজকে ওই আসে নাকি। কথাগুলো কি শুনতে পাচ্ছেন? বুঝতে পারতেছেন? হ্যাঁ, দেখি ও আছে কি না। এক পা দু পা করে চলে গেল। যায় দেখে বাহালুল এখন ওখানে বসেই আছে। ও বাহালুল, দাও তোমার ঘরটা দাও। 1 টাকা বার করে দিছে। কই কে তুমি? আমাকে চেনো না? আমি হলাম বাদশাহ হারুন। কয় যে বুঝতে পারছি, কি জন্য 1 টাকা দিয়েছেন? কয় যে আমি এটা একটু কিনে নিব। বলে আজকের এই ঘরের মূল্য 1 টাকা দিলে হবে না। আল্লাহু আকবার কাল বলবেন, আরো জোরে বলেন। বাদশাহ বলতেছে কয় টাকা? 2 টাকা। কয় হবে না। 100 চলবে না, 1000 হবে না, 1 লক্ষ তাও চলবে না, 1 কোটি তাও হবে না। একটু জোরে আল্লাহু আকবার দেবেন না? বাদশাহ হারুন বলতেছে কি দিলে দিবা? কয় যে আপনার পুরো বাদশাহী যদি আমার নামে লিখে দেন তাহলে আমি এই বালুর ঘর আপনাকে দিতে পারি। এইবার বাদশাহ বলছেন, এ বাহলুল পাগল, একটা বালুর ঘরের দাম এত কেমনে হয়? গতকাল যার দাম ছিল মাত্র 1 টাকা, আজকে একটা রাত্রি পার হওয়ার সাথে সাথে আমার গোটা বাদশাহী এইটার মূল্য কেমনে হয়? বলে হারুন তুমি জানো না, গতকাল ছিল আমার না দেখা ব্যবসা, আজকে আমার এটা দেখা ব্যবসা।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সুতরাং আমি আপনাদের সবাইকে বলতে চাই, আজকের মাহফিল ইনশাআল্লাহ হতে পারে আমাদের এক একজনের জন্য নাজাতের ওসিলা। দিনের কোনো কাজকে কেউ ঘৃণা করবেন না। আপনারা কথা বলছেন না কেন? ইসলামের কোনো কাজকে ঘৃণা করা যাবে? আমাদের বাংলাদেশ ইসলামের কাজ হয় তিনটা পদ্ধতিতে, মোটামুটি প্রধান তিনটা পদ্ধতিতে বাংলাদেশে ইসলামের কাজ হয়। একটু বলেন কয়টা? এক নম্বর, তবলিগের মাধ্যমে এদেশে কাজ হয়। কথা বলে না। তারা কি মোবাল্লিগ ভাইয়ের এদেশে বিভিন্ন টোপলা পোটলা পাটলি নিয়ে বিভিন্ন মসজিদে মসজিদে যায় না? যায়। তবে ইদানিং তাদের ভিতরে একটা গ্রুপ সৃষ্টি হয়ে গেছে, আলেম আর এতাতি। কথা বলে না। এই দুইটাই বিভিন্ন জায়গায় মারামারি লেগে যাচ্ছে এবং ঢাকাতে গত বছর মারামারি লেগে তো মরিয়েছে, ঠিক না বে ঠিক? এটা শয়তানের সৃষ্টি করা আলাদা একটা ফেতনা, যেরকম ঠিক কিনা? এজন্য আমরা বলবো, তাবলীগ জামাতের ভেতরে যে প্রাচীর দাঁড়িয়ে গেছে, আড়াল হয়েছে একটা দেয়াল দিয়ে দুইটা গ্রুপ হয়ে গেছে, অনতি বিলম্বে মুরব্বীদের বসে এই দেয়ালটাকে উপড়ে ফেলে দুইটাকে আবার এক বানাতে হবে। কথা বলে না, কারণ ফাটল ইসলাম পছন্দ করে না, এটা হতে হবে। দ্বিতীয় নম্বর, আমার দেশে কাজ চলতেছে পীর মাশায়েখদের মাধ্যমে। চলে কি চলে না? পীরেরা তাদের খানকা, তাদের বিভিন্ন দরগাতে বসে বসে তারা সেখানে তাদের মুরিদদেরকে তালকিন তরবিয়াত দিচ্ছে, মুরিদ দিচ্ছে। এর মাধ্যমে ইসলামের একটা প্রচার চলতেছে। বড় বড় দরবার শরীফ বাংলাদেশে আছে, কথা বলেন। যেমন আমাদের পাকশি আছে, এরপরে চরমনাই আছে, ফুরফুরা আছে, উজানি আছে, আছে না নাই বলেন? আমাদের বগুড়া, নাটোর এগুলোর ভিতরে অনেক দরবার শরীফ ছোট ছোট এগুলো আছে, এর মাধ্যমে কাজ চলতেছে। আর তিন নম্বর সবচাইতে বড় কাজ চলতেছে ইসলামী আন্দোলনের মাধ্যমে। কথা বলেন না কেন? এদেশ ইসলামী আন্দোলন, কোরআন সুন্নাহর ভিত্তিতে দেশটা পরিচালিত হোক, এই আন্দোলন পরিচালিত হচ্ছে আরও কিছু গ্রুপের মাধ্যমে, যেরকম ঠিক কিনা? তাহলে আমার দেশ কয়টা পদ্ধতিতে চলতেছে? একটু জোরে বলেন, কয়টা পদ্ধতি? তিনটা পদ্ধতিতে চলতেছে। আমি আজকের এই আলোচনার ভিতর দিয়া যে আয়াতটা তেলাওয়াত করেছি, যার উপরে আজকে আমার আলোচনা হবে, এই তিনটা গ্রুপের ভিতরেই এই তিনটা আমল রয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা কেউ কাউকে কখনো ঘৃণা করব না, কিন্তু আমাদের একটা রেওয়াজ আছে, আমাদের ভেতরে একটা অ্যালার্জি আছে। একটা গ্রুপ যদি আলোচনা করে আর একটা গ্রুপ সেখানে থাকে না।
আমি কি কথাটা ভুল বললাম না সঠিক বললাম? একটু জোরে বলেন, ভুল বলেছি না সঠিক বলেছি? যেমন পীর মাশায়েখেরা যদি আলোচনা করে সেখানে তবলিগেরা থাকে না, তবলিগ আলোচনা করলে সেখানে ইসলামী আন্দোলন থাকে না। এরকম একটা ব্যাপার স্যাপার আছে না নাই? ইমাম সাহেব, বক্তা সাহেব যদি আয়াতে টান মারেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون। এই আয়াত যদি বক্তা সাহেব টান দেয়, তখন অন্য দুই গ্রুপ বলে যে এটা জিহাদের আলোচনা হচ্ছে রে, তার মানে এটা হলো ইসলামী আন্দোলন, এখানে আমাদের দরকার নেই। এই পাশা ঝাড়তে ঝাড়তে উঠে চলে যায়। আপনাদের খারাপ লাগতেছে? এটা কি বাস্তব না বাস্তব? বাস্তব। এরপরে যদি বক্তা সাহেব আয়াত টান দেয়, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার রাসূল, আপনি আপনার প্রতি যা নাজিল করা হয়েছে সেই কিতাব থেকে তাবলীগ করেন। বাল্লাগা ইউবাল্লিগু তাবলীগান, সেই তাবলীগ শব্দ দিয়া বাল আমাদের দেশে তবলিগ জামাত আছে, জোরে কোন ঠিক না বেঠিক? এই আয়াত যখন টান মারা হয় তখন অন্য দুই গ্রুপ বলে এটা তবলিগের পোটলার পার্টি, এখানে আমাদের থাকার কোনো দরকার নাই। জোরে কোন আছে না নাই? এরপরে বক্তা সাহেব যদি টান মারেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই আয়াত যখন টান মারে তখন অপর দুই গ্রুপ মনে করে এটা পীর সাহেবের পার্টি, এরা তাকওয়ার আলোচনা বেশি করে, সুতরাং এটা পীর সাহেবদের কাজ, এখানে আমাদের থাকার কোনো দরকার নাই। আপনারা বলেন, এই তিনটা আয়াত যে কেতাবের মধ্যে পাওয়া যায় সেই কেতাবের নাম কি? আমার কোরআনের ওয়াজ যত বেশি হবে মানুষের ভেতর থেকে তত অশ্লীলতা, বেহায়াপনা, জিহালত, মূর্খতা দূর হবে, এই মানুষের ঈমান তত চকচকা হবে। এটা জোরে বলেন না। আল্লাহর নবী বলেন, ইন্না হাদিহিল কুলুবা তাসদাউ কামা ইয়াসদাউল হাদিদ ইযা আসাবাহুল মা। কিলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মা জালাউহা? ক্বালা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাসরাতু যিকরিল মাউত ওয়া কাসরাতু তিলাওয়াতিল কুরআন। আল্লাহর নবী বলেন, মানুষের অন্তরের ভিতরে মরিচা পড়ে যায়, ময়লা ঢোকে। কার ভিতরে? সবাই বলবেন, কলবের ভিতরে, কলবের ভিতরে, অন্তরের মধ্যে ময়লা জমে। যেমন রসুল উদাহরণ দিয়েছেন, একটা লোহা যদি স্যাঁতসেঁতে ভিজে জায়গায় পড়ে থাকে সেখানেও জং ধরে কিনা? আল্লাহর নবী বলেন, ঠিক এইভাবে মানুষের অন্তরের মধ্যে জং ধরে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, হুজুর আমার জ্বালা উহা, দুনিয়াতে লোহাতে যদি দাঁতে, খন্তাতে, কুড়ালে, চাকুতে, ছুরিতে যদি ময়লা ঢোকে, সেখানে যদি মরিচা ধরে, জং ধরে, র্যাত দিয়া ঘষলে সেটা তাড়াতাড়ি দূর হয়ে যায়, চকচকা হয়ে যায়, ধারালো হয়ে যায়, ঠিক কিনা? ইয়া রাসূলুল্লাহ, অন্তরের ভেতরে তো আমরা কখনো ঢুকতেও পারবো না, ওখানে র্যাত তো ঢোকানো যাবে না, তাহলে এটা কেমনে পরিষ্কার হবে, কেমনে চকচকা ঝকঝকা হবে? আল্লাহর নবী বলেন, দুইটা কাজ করবা, তোমার অন্তর সব মরিচা দূর হয়ে এটা ঝকঝকা ফকফকা হয়ে যাবে। জোরে বলুন কয়টা? আরো জোরে। জোরে হলো না। এক নম্বর, কাসরাতু যিকরিল মাউত, বেশি বেশি মৃত্যুর কথা স্মরণে আনা, বেশি বেশি মৌতের কথা মনে করা। এই জন্যে কবরস্থানে যাওয়ার দরকার আছে না নাই? আমি তো এখানে দেখে আসলাম একটা কবরস্থান আছে, ঠিক না বে ঠিক? মাঝে মাঝে এই রাস্তা দিয়ে যখন যাবেন একটু মনের দৃষ্টিতে চিন্তা করবেন, যিনি ওখানে শুয়ে আছেন, এই রাস্তা দিয়ে কতদিন না তিনি পারাপার করেছেন, হাঁটা চলা করেছেন, আজকে তার ঠিকানা ওখানে হয়েছে। একদিন আসবে আমাকেও তার কাতারে চলে যেতে হবে। তখন দুনিয়ার কোনো আসবাব আমার সাথে থাকবে না, কারোর সাথে কোনো সম্পর্ক থাকবে না। সেই দিন আমি চলে যাব যার কাছে তিনি কে। সুতরাং যেতে যেহেতু হবে তার কাছে, এই দুনিয়াতে এমন কিছু আমল করতে হবে যেটা করলে তার কাছে গেলে আমি সুনাম সুখ্যাতি পাবো, মেহমানদারি পাবো, জান্নাত আমার পদচুম্বন করবে। এরকম একটা চিন্তা প্রত্যেকের করা দরকার আছে না নাই? কবি বলছে কি সুন্দর করে, ও তোর গহনা দিন ফু রাইয়া যাহাবে, গহনা দিন ফু রাইয়া যাহাবে, যৌবনে লাগবে ভাটি, ওহি না দেখো ডাকিতাছে তোমায় কবরের মাটি, ওহি না দেখো ডাকিতাছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে ডুববে যেদিন বেলা, এক নিমিষে ভাঙবে তোমার সকল রঙিন মেলা। ও তোর গহনা দিন ফু রাইয়া যাহাবে, গহনা দিন ফু রাইয়া যাহাবে, যৌবনে লাগবে ভাটি, ওহি না দেখো ডাকিতাছে তোমায় কবরের মাটি। কাকে দেবা তুমি সান্ত্বনা ভাই, কার মাথায় ভাঙবা লাঠি, ওহি না দেখো ডাকিতাছে তোমায় কবরের মাটি। কবির কথা সঠিক না ব্যাঠিক? একটু জোরে বলতে হবে, সঠিক না ব্যাঠিক? সুতরাং কবরের ব্যাপারে আমাদের সবাইকে প্রস্তুতি নিতে হবে, মৌতের কথা স্মরণ করতে হবে। আপনি বলবেন যে হুজুর মৌতের কথা তো সবসময় স্মরণ করি, বাপ ছিল চলে গেছে, দাদা ছিল চলে গেছে, পূর্বপুরুষেরা সব চলে গেছে, আমিও যাব। এই কথা স্মরণ করে আর দোস্তের মতো সুদ খায়, কথা কয় না। এই কথা স্মরণ করে আর দোস্তের মতো জেনা ব্যভিচার করে, এই কথা স্মরণ করে আর দোস্তের মতো নামাজ জীবনেও পশ্চিম দিকে আসার পড়ে না। এক মুরব্বীকে জিজ্ঞেস করলাম, বুড়ো হয়ে গেছেন, পার হেরে গেছে, মসজিদে দেখি না কেন? কয় বাবা মসজিদের বারান্দায় খাটনি দেখলে আমার ভয় লাগে।
কি দেখলে ভয় লাগে? খাটনি দেখলে ভয় লাগে। তাহলে আজরাইলকে দেখলে কি লাগবে? কতক্ষণ ভয় বেশি না কম? তোমার খাটনি দেখলে যদি ভয় লাগে থাকে, তাহলে তুমি এই পৃথিবীতে কেন তোমার জীবনের আমূল পরিবর্তন ঘটাও না? কথা বলে না কেন? কারণ এই খাটনিতে তোমাকে আমাকে চড়তে হবে না? চড়তে হবে কি হবে না? এমন কেউ নেই যে ওই পালকিতে চড়বে না। সুতরাং সকলকে মৌতের প্রস্তুতি নিতে হবে। জোরে বলুন ঠিক না? আমরা স্মরণ করতেছি, যার যার মতো সমানে খারাপ কাজগুলো চালিয়ে যাচ্ছি, এটাকে স্মরণ বলে না। আমি তখন একটা দৃষ্টান্ত দেই। একটা লোক বিদেশ থেকে আসছে, এই যে ধরেন আমাদের এই চাচা, এনার ছেলেটা কোন দেশে আছে? একটা দুইটা তিনটা আছে মালয়েশিয়া, আর একটা আছে সৌদি আরব, ঠিক না বেঠিক? উনি আমাকে বললেন। এখন মালয়েশিয়া থেকে ছেলেগুলি এসে এয়ারপোর্টে নেমেছে, তারপরে বিদেশ থেকে তো অনেক মাল সামানা নিয়ে আসে, আসে কি আসে না কর? বাইতুল মোকাররমে মসজিদে গিয়ে আগে নামাজ পড়ছে। নামাজ পড়তে যাওয়ার আগে মাল সামানাগুলো লাগবে কোথায়? দেখে মসজিদের সামনে একটা দোকানদার বলছে, ভাই আমরা একটু মসজিদে নামাজ পড়তে ঢুকবো, শুধু ঢুকবো আর বের হবো, নামাজ পড়েই দেশের মাটিতে এসে প্রথমে একটু নামাজটা পড়ে নিচ্ছি, তো একটু ই করেন না কেন, আমাদের এই মাল সামানাগুলো কি একটু দেখা যাবে? বলে হ্যাঁ, আমি 16 আনায় দেখব, তাতে কোনো সমস্যা নেই, আপনারা ভেতরে ঢোকেন। অজু করে ওরা নামাজ পড়ার জন্য ঢুকছে। ইতিমধ্যেই দোকানদার দেখলো যে একটা ভ্যানআলা আসলো, আর এই ভ্যানআলা করলো কি, এই মাল সামানাগুলি একের পর এক ভ্যানের উপরে উঠাইলো আর ভ্যানটা চালাই নিয়ে নিজের গতিতে চললো। যত দূর পর্যন্ত দেখা যায় খালি দেখতেই থাকলো। কথা বোঝেননি? কিছুক্ষণ পর লোকগুলো, এনার ছেলেরা ওখান থেকে বের হয়ে চলে আসছে। আসে বলে, ভাই আমাদের মাল সামানাগুলো কই? কয় যে আমাকে দেখার দায়িত্ব দিয়েছেন না? বলে হ্যাঁ, আমি দেখতে কোনো ত্রুটি করিনি। কি দেখলেন আপনি? আপনারা যখন মসজিদে ঢুকলেন, একটা অটো ভ্যান চালক আসলো, এগুলো নিজের মতো করে উঠাইলো, নিজের মতো করে ভ্যান চালাইয়া চলে গেল। যত দূর দেখা যায় ভাই আমি দেখাতে ত্রুটি করিনি। আপনারা আমাকে জবাব দেন, এর নাম কি দেখা? একটু জোরে বলতে, এর নাম দেখা? এটা যেমন দেখা নয়, একটা মানুষ মউতকে স্মরণ করা আর সমস্ত খারাপ কাজগুলো সমানে চালিয়ে যাওয়া, এটা কখনো মৌতের স্মরণ নয়। মৌতের স্মরণ যদি হয়, তাকে সব খারাপ কাজ ছেড়ে দিয়া আল্লাহর ঘর মসজিদে খাঁটিভাবে গোলামি করতে হবে। জোরে কোন ঠিক কিনা? আমার কথা কি বুঝতে পেরেছেন আপনারা? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। একটু জোরে বলেন না আমিন, আরো জোরে বলেন আমিন। আর 2 নম্বর নবীজি বললেন, কাসরাতু তিলাওয়াতিল কোরআন, কাসরাতু তিলাওয়াতিল কোরআন, বেশি বেশি কোরআন তেলাওয়াত করবা, তোমার অন্তরের কলবের মরিচা দূর হয়ে যাবে।
একটু জোরে বলেন না কেন? আর জোরে বলেন না কেন? আমাদের শরীরটাকে মোটা তাজা পরিপুষ্ট করার জন্য আমরা মাছ খাই, গোশত খাই, ভাত খাই, তরি তরকারি খাই, ফল ফলাদি খাই, খাই না খাই না? এতে আমাদের শরীরটা মোটা হয়। তাহলে আমাদের অন্তরটাকে জীবিত রাখার জন্য, এটাকে সতেজ তরুতাজা রাখার জন্য, এটা কি আমাদের কলব, এ কি কখনো গরুর গোশত খাবে? আমাদের কলব কি খাসির গোশত খাবে? আমাদের কলব কি মাছ মাংস বিভিন্ন ফল ফলাদি খাবে? তাহলে আমাদের অন্তরের খোরাকটা কি? আমাদের মনের খোরাকটা কি? আমাদের কলবের খোরাকটা কি? রসুল বলেছেন কলবের খোরাক হলো তেলাওয়াতুল কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ। তেলাওয়াত বেশি বেশি করবেন, আপনার অন্তরটা তরু তাজা থাকবে। সুবহানাল্লাহ। প্রমাণিত হয়েছে অনেক হাফেজ সাহেবরা যারা বেশি বেশি কোরআন তেলাওয়াত করে, এই হাফেজদের অনেকের শরীরটা পর্যন্ত কবরের মাটিতে যাওয়ার পরে 5-7 বছর পার হয়ে গেছে, যেরকমভাবে তাকে রাখা হয়েছে ওইভাবেই আছে। আমাদের বাংলাদেশে একজন ইসলামী সঙ্গীতজ্ঞ ব্যক্তি ছিলেন, যার নাম মরহম মকফুর আইনউদ্দিন আল আজাদ। আপনারা অনেকে তার নাম শুনেছেন, শুনেছেন কি না? তিনি কত সুন্দর করে সঙ্গীতগুলো গাইতেন। সেই আইনউদ্দিন আল আজাদ কোরআন তেলাওয়াত করতেন, হাফেজ ছিলেন। কয়েক বছর পর ওনার কবরে হঠাৎ করে মাটি ভেঙে গিয়েছিল। সেখানে গিয়ে দেখা গেছে তার লাশটা কয়েক বছর আগে যেভাবে রাখা হয়েছিল ঠিক ওইভাবেই সতেজ হয়ে আছে।